আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার কিছু কানের দুলের ডিজাইন। বন্ধুরা আজকে এই কয়েক জোড়া দুল সম্পর্কে আপনাদেরকে একটা বেশ একটা ধারণা দিব, একটা আইডিয়া দিব, এর দাম, ওজন এবং ক্যারেট সম্পর্কে জানাবো। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। পুরো ভিডিও দেখলে আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ, আমাদের দোকানের ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো শুরু করা যাক ভিডিওটি। খুবই সুন্দর এক জোড়া বাইশ ক্যারেট কানের দুলের ডিজাইন। তো আমরা সব সময় চাই আপনাদেরকে নিত্য নতুন ডিজাইন দেখানোর জন্য, তাই আজকের মতন সেই নিত্য নতুন ডিজাইন নিয়ে চলে আসলাম। খুবই চমৎকার এক জোড়া কানের দুল রাফ ইউজ করার জন্য। এখানে কিন্তু এটা কিন্তু বাইশ carat nine one six hallmark করা আছে হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, খুবই সুন্দর রাফ ইউজ করার জন্য। নিচে ঝুমকা, তার নিচে দুইটা ঝোল, খুবই সুন্দর। তো এইটা দেখেন খুবই চমৎকার এক জোড়া কানের দুলের ডিজাইন। তো এইটা আপনার কতটুকু ওজন আছে, কত ক্যারেট? এটা বাইশ ক্যারেট। এটার ওজনটা দেখাই। এটার ওজন আছে হলো, দেখেন, এটার ওজন আছে হলো দুই পয়েন্ট সাতাত্তর মিলিগ্রাম। আচ্ছা, দুই পয়েন্ট সাতাত্তর মিলিগ্রামে কত আনা আসে সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি এবং দামটাও বলে দেবো। দুই পয়েন্ট সাতাত্তর ভাগ পয়েন্ট বারো পনেরো, তো এটা কিন্তু আছে হলো আপনার তিন আনা চার রতি সাত পয়েন্ট, তিন আনা চার রতি সাত পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। আজকের বাজার কিন্তু এক লাখ আটত্রিশ হাজার চারশো টাকা। শুধু অনলি গোল্ডের দাম বলে দেবো, এক লাখ আটত্রিশ হাজার চারশো ভাগ ছিয়ানব্বই ইন্টু পয়েন্ট সেভেন। তো এটার দাম কিন্তু আসবে হলো বত্রিশ হাজার সাতশো টাকা অনলি গোল্ডের প্রাইস। হ্যাঁ, অনলি গোল্ডের প্রাইস আসবে বত্রিশ হাজার সাতশো টাকা। খুবই চমৎকার একজোড়া কানের দুলের কালেকশন। হুম, তারপরে চলে যাব আরেকটি ডিজাইনে, খুবই সুন্দর এই দেখেন ঝুমকার কোয়ালিটি, ঝুমকাও বলতে পারেন, ইয়ারিংও বলতে পারেন, মানে খুবই সুন্দর এক জোড়া কানের দুল রাফ ইউজ করার জন্য। দেখেন খুবই সুন্দর একবারে নান্দনিক ডিজাইন। এটা কিন্তু nine one six hundred percent বাইশ ক্যারেট হলমার্ক করা, যেখানে নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে, ছোট্ট করে দেখা যাচ্ছে না যদিও। খুবই সুন্দর এক জোড়া দুল। তো এইটার ওজন কতটুকু আছে দেখাই। তো এইটার ওজন কিন্তু আছে তিন পয়েন্ট শূন্য নয় মিলিগ্রাম। আচ্ছা, তিন পয়েন্ট শূন্য নয় মিলিগ্রামে কত আনা আসে? তিন পয়েন্ট শূন্য নয় ভাগ পয়েন্ট, এটা আসে হলো চার আনা এক রত্তি চার পয়েন্ট, চার আনা এক রত্তি চার পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। এটার দাম আসবে এক লাখ আটত্রিশ হাজার চারশো ভাগ ছিয়ানব্বই ইন্টু পঁচিশ পয়েন্ট চার। তো এটার দাম আসবে ছত্রিশ হাজার ছয়শো টাকা অনলি গোল্ডের প্রাইস। হুম, ছত্রিশ হাজার ছয়শো টাকা অনলি গোল্ডের প্রাইসের দাম আসবে এইটা, এই কানের দুলটা খুবই সুন্দর। তো চলে যাব তারপরে আরেকটি ডিজাইনে, খুবই সুন্দর দেখেন একবারে ছোট এক জোড়া কানের দুল, দেখেন এই যে একদম ছোট রাফ ইউজ করার জন্য যারা, এটা কিন্তু একুশ ক্যারেটের হলমার্ক, এই যে এখানে একুশ ক্যারেটের হলমার্ক করা আছে। তো এটা হলো আপনার রাফ, যারা ছোটোখাটো দুল খুঁজতেছেন তাদের জন্য এই এই দুল জোড়া। হ্যাঁ, খুবই সুন্দর, নিচে তিনটা বল দিয়ে আমাদের দেশি একুশ ক্যারেট হলমার্ক করা। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। হুম, তো এটার ওজন আছে হলো এটার ওজন আছে হলো এক পয়েন্ট তেইশ মিলিগ্রাম মাত্র। দেখেন তাতে কত আনা আসে দেখাই, এক পয়েন্ট তেইশ ভাগ পয়েন্ট, তো এটার দাম আসে, এটা হলো ওজন আছে হলো এক আনা চার রতি এক পয়েন্ট, এক আনা চার রতি এক পয়েন্ট। তো এটার দাম কত আসে? এটা কিন্তু একুশ ক্যারেট, একুশ ক্যারেটের বাজার হলো এক লাখ বত্রিশ হাজার আটশো, এক লাখ বত্রিশ হাজার আটশো ভাগ ছিয়ানব্বই ইন্টু দশ পয়েন্ট ওয়ান, এটার দাম আসবে হলো মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, অনলি গোল্ডের প্রাইস মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়, যেটা ঝুমকা সহকারে খুবই সুন্দর। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই দুলের কালেকশন ছিল। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো বন্ধুরা নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।